বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. আজকে আমি একটি ল্যান্ডস্কেপ তৈরি করব। এই পটটার মধ্যে একটা অ্যারেঞ্জমেন্ট করব সাকুলেন্টে। তাই আমার বাগান থেকে যেগুলো কিছু এক্সট্রা গাছ হয়ে গেছিলো সেগুলোতে আমি ভাবছিলাম এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করলে খুব ভালো দেখাবে। দেখুন, এখানে আছে অনেক succulent আর cactus দুটোই আছে। এগুলো আগে বাজে, এটা পটেটাম, এগুলো ভেরিগেটেড। বিভিন্ন ধরনের succulent এবং cactus দিয়ে আমি এই অ্যারেঞ্জমেন্টটা তৈরি করব। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। এটা দেখুন, একটি ক্যাকটাসের ভ্যারাইটি, বনি cactus. এটি একটি অ্যাস্ট্রোফাইটাম, এটি জিমনোর একটি ভ্যারাইটি, এটি একটি মামালেরিয়ার একটি ভ্যারাইটি, আর এটা তো আপনারা সবাই চেনেন, হাভাথিয়া। আর তার সাথে নিয়েছি হলো আমি এই ঝামাইটের টুকরো আর এরকম একটা থালা টাইপের পট। এটা হয়তো দশ ইঞ্চি হবে ডায়ামিটার। আমরা যেরকম পিটুনিয়া করি যে এইসব পটগুলোতে, সেই টাইপের পট। আর নিয়েছি হলো এই বালি চালা দানাগুলো। বালি চালার পর যেই বড় বড় দানাগুলো থাকে এগুলো দিয়েই আমি আজকে এই ল্যান্ডস্কেপটা করব। এবং তার সাথে আছে ঝামাইট। প্রথমে আমি এসব গাছগুলোকে সব তুলে নিয়েছি, গোড়াতে কিছু রুটও ট্রিমিং করে দিয়েছি। রুট ছাঁটাইয়ের পর এবারে আমি এই পটে নিচে হালকা মতন লেয়ার দিয়ে সিন্ডার দিয়ে দিয়েছি এবং এর উপরে এখন আমি এই বালির থেকে চালা যেই দানাগুলো সেগুলোকে দেব। এর সাথে আমি কিছু ভার্মি কম্পোস্ট অথবা কিচ্ছু অ্যাড করিনি এক্সট্রা। এতেই আমি এই ল্যান্ডস্কেপটা বানাবো পুরোটাই। প্রথমে এরকম এই বালির দানাগুলো দিয়ে নিলাম আমি। তারপরে এই যে ঝামাইটগুলো, এগুলো পাথরের মতন লুক দেখাবে, যেরকম পাথর জেগে জেগে থাকে সেরকম একটা লুক আনতে চাইছি আমি।
বন্ধুরা, আর একটু হাইট করতে হবে, তাই আমি এগুলোকে সরিয়ে নিয়ে আমি এই নিচ থেকে হাইটটা এরকম উঁচু করে এই সামনের দিকে একটু ডাউন করব। তাই পিছনের দিকটায় আর একটু এই বালিচালার পাথরগুলো দিয়ে দিই। বন্ধুরা, বালি দিয়ে আমি পুরো জায়গাটাকে এরকম সেট করে নিয়েছি। এখন এই ঝামাইটের টুকরোগুলো কোথায় কোথায় আমার সেট করতে হবে সেই হিসাবে আমি সেট করে দেবো। আপনারা আপনাদের মতন করতে পারেন, এটা আমার পছন্দে করছি আমি। এবারে আমি এই প্রথমে এই আগেরটাকে এই পিছনে এখানে এরকম জায়গায় মাউন্ট করব। আগে আমি কোথায় কি করব সেটা আগে অ্যারেঞ্জমেন্ট করতে হবে আমাকে। এটাকে এখানে করলাম। আমার মনে হয় এটাকে আমি এখানে আর কোথাও স্পেস করতে পারবো না, কারণ এই দুটি একসাথে দিলে পরে অনেক বড় জায়গা নিয়ে নেবে। তাই আমি এখানে একটাই আগে রাখলাম, আর এগুলোকে আলাদা আলাদা জায়গায় এরকমভাবে প্লেস করতে হবে। মোটামুটি অ্যারেঞ্জমেন্টটা এরমভাবেই করতে হবে। এবারে আমি ফাইনালি গাছগুলোকে পটিং করব। আগে প্রথমে আমি দেখে নিলাম একবার। বন্ধুরা দেখুন, আমি ঠিক এইভাবে আস্তে আস্তে করে, একটু সময় লাগবে এই কাজটা করতে। দেখুন আস্তে আস্তে এরকম অ্যারেঞ্জমেন্টটা সেট করছি। এখানে আগেরটাকে দিয়েছি, এখানে আগেরটাকে দিয়েছি, আর এখানে দেখুন এই এই সাকুলেন্টটাকে দিয়েছি। এটা আমি নাম ভুলে যাচ্ছি, নামটা আমি বলে দেবো ভিডিওতে পরে। তারপরে এটিকে আর এখন দেওয়ার জায়গা থাকবে না। এবারে হাবথিয়াগুলোকে এই সামনের দিকে দেবো এখানে।
হাবথিয়া একটাই দেবো ভাবছি, এই ছোটোটাই দিতে হবে, কারণ এগুলো আস্তে আস্তে যখন বড় হবে তখন এরা আরও জায়গা নেবে। বন্ধুরা দেখুন ফাইনাল অ্যারেঞ্জমেন্টটা কীরকম হয়েছে তা আপনাদের দেখাই। দেখুন এটা এটা আমি এরকম স্লোপে রেখেছি, বড় গাছগুলোকে পেছন দিকে রেখেছি। আর এই এই ক্যাকটাসটা যেরকম একটু লম্বা হবে তাই জন্য এটাকেও পিছনে রেখেছি। এটা এখন ছোটো আছে, কিন্তু আস্তে আস্তে যখন লম্বা হবে তখন দেখতে ভালো লাগবে। এটা এখান থেকে ছড়াবে। আর ছোটো যেই ক্যাকটাসগুলো সেগুলোকে সামনে রেখেছি, এগুলো রাউন্ড শেপে থাকবে, তাই এখানেই ভালো লাগবে। এই হাবাথিয়াটাকে এখানে দিয়েছি। আর এগুলো দেখুন কি সুন্দর স্টোনের মতন দেখাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারাও এরকম একটি বাড়িতে আপনাদের যেই succulent cactus থাকে এক্সট্রা, সেগুলো দিয়ে এরকমভাবে অ্যারেঞ্জমেন্ট করতে পারেন, খুবই ভালো লাগবে। এগুলো যখন আপডেট ভিডিও আমি শেয়ার করবো, যখন একটু গ্রোথ আসবে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।